আপনার কি বাজেট কম? ভালো মানের বাইক কিনবেন, মানে একবারে নতুন বাইক কিনবেন, যে বাসায় নিয়ে যেয়ে বলবেন যে আমি নতুন গাড়ি কিনছি, মানে বাসায় যেয়ে সবারে বলবেন যে আমি নতুন গাড়ি কিনছি, কিন্তু কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি কিনবেন, মানে একবারে নতুনের মতন, মানে নতুন বললেই চলে, কম টাকার ভিতরে। তাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আজকের ভিডিওটা আপনার জন্য। কম টাকার ভিতরে, একবারে সর্বোচ্চ কম টাকার ভিতরে একটা নতুন বাইক কিনবেন, তাও rampura থেকে। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে একটা এক্সট্রিম বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই, এটা তো বিশ্বাস করবেন না। অনলি 200 কিলো চলা, অনলি 200 কিলো চলা, গাড়িতে কোনো ভাঙাচোরা স্কেচ কিচ্ছু নাই, একবারে ফুল ফ্রেশ। গাড়িটা কিন্তু এখনও কার্সন পলিশ করা হয় নাই, হইলে কিন্তু গাড়িটা একবার আরও নতুন হবে। যে দেখেন চাকার দাগটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু FI ABS, মানে এই গাড়িটার ভিতরে এমন কিছু দেয় নাই যে মানে বাকি নাই যে দেয় নাই। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়িটা আপনার ওয়ান টেসে আছে, তো আমরা ওয়ান টেসে দাম চাচ্ছি 1,60,000 টাকা, 1,60,000 টাকা দাম চাচ্ছি। বাট গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই বাইকটা কিনা নতুন বাইকটা কিনা একই কথা। আপনি এই পুরাতন বাইকটা কিনা বাসায় যেয়ে বলতে পারবেন যে আমি নতুন বাইক কিনছি। যদি না মানে যদি কেউ বিশ্বাস না করে তাহলে ভাই আমি আর মানে কিচ্ছু বলার নাই আমার। এই বাইকটা এরকম প্যাকেট ম্যাকেট কিচ্ছু করা হয় নাই। আমরা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু আপনার 23-এর মডেল, 23-এর মডেলের গাড়ি কিন্তু প্যাকেট ম্যাকেট করা শেষ। মানে এই গাড়িটা অনেক কার্সন পলিশ করা হয়নি, হইলে কিন্তু গাড়িটা আরও চকচকা করবে। গাড়িটা আপনার ওয়ান টেসে আছে, ওয়ান টেসে দাম চাচ্ছে 1,60,000 টাকা, আর কাগজপাতি ছাড়া। আর কাগজপাতি যদি আমরা করে দিই তাহলে কাগজের দামটা দিতে হবে। আর যদি বলেন যে না আমি ওয়ান টেসে নিয়ে আমি আমারটা আমি নাম্বার করে নিব, তাও করতে পারেন, সমস্যা নাই। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ, সোনালী ব্যাংকের উল্টা পাশে। আর আমাদের ফোন নাম্বারটা তো ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো দেখেন তাও গাড়ি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমার মনে করেন বাইক ভাঙাচোরা স্কেচ থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। আর সবচেয়ে বড় কথা, এই গাড়িটা কিন্তু অনলি 200 কিলো চলা, অনলি 200 কিলো চলা। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। কারণ